আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি জিরা আর পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে আলু আর বেগুনটাকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি কটা তেলাপিয়া মাছ নিয়েছি। এগুলো এখন আমি কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। চুলাটা ধরিয়ে দিলাম। এখানে একটু তেল দিয়ে দিলাম। আলু আর বেগুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। এখানে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এই যে বেটে রাখা মশলাটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এই পেঁয়াজ বাটাটা আগে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, যেন কাঁচা ভাবটা চলে যায়। সামান্য একটু পানি দিলাম। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। একটু একটু করে সব মশলা দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব এখন। আর এইভাবে তেলাপিয়া মাছ বা যে কোনো বড় মাছ কষিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। জানি না কার ভালো লাগে। আজকে আমি এইভাবে মাছ কষিয়ে রান্না করছি।
সামান্য একটু পানি দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে কষাবো। আলুগুলোকে একটু আগে থেকেই দিয়ে দিব, আলুটা সিদ্ধ হতে সময় লাগে, তাই মাছের সাথে আবার একটু কষিয়ে দিব। বেগুনটাকে পরে দিব। যেহেতু আমি তরকারিটাকে একটু পাতলা ঝোল ঝোল রাখবো, সেই জন্য একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখন বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আমার কষা কষা মাছের ঝোল। মেয়ে পাশে একটু গান বাজাচ্ছে। এর মধ্যে জিরার গুঁড়ি কিছুই দিব না, ধনিয়া পাতাটা দেওয়া দরকার ছিল কিন্তু ধনিয়া পাতাটা নাই। ঝোলটা আমি এমনই রাখবো। কারণ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বারবার বলার একটাই কারণ, কারণ আমরা নতুন ইউটিউবার, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন।